আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ রোজ সোমবার বারো রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ, উনত্রিশ পৌষ চোদ্দোশো উনত্রিশ খ্রিস্টাব্দ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া যিনি আমাকে সুস্থ রেখেছেন। তাই আসুন সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান সদা সর্বদা আল্লাহ তাআলার শুকরিয়া করি। লাখো কোটি দুরূদ সালাম মানবতার দূত উম্মতের কান্ডারি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার উসিলায় এই দুনিয়া সৃষ্টি। তাই আসুন আমরা একবার দুরূদে পাক পাঠ করি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হাদিসে পাকে আসছে, একবার দুরূদ শরীফ পাঠ করিলে দশটি নেকি হয়ে থাকে, দশটি গুনাহ মাফ করে দেন আল্লাহ, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। সেটি কত ধরনের উচ্চ মর্যাদা হতে পারে মহান মালিকের। তাই আসুন সদা সর্বদা আমরা দুরূদ শরীফ পাঠ করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। আরবি মাস চলতেছে, রজব মাস। হাদিসে পাকে আসছে, আল্লাহ রাসূল বলেছেন রজব মাস হচ্ছে আল্লাহর মাস, শাবান হচ্ছে আমার মাস, রমজান হচ্ছে উম্মতের মাস। তাই আসুন আমরা রজব মাসে সম্ভব হলে দশটি রোজা রাখি, অন্তত তিনটি রাখি, এবং শাবান মাসে একটু বেশি রাখি, রমজানের জন্য যেন প্রস্তুত হতে পারি। মুসলমানের বছরে একটি মাস সিয়াম সাধনার মাস, সেই মাসটির আশা করে আমরা ন্যাক নিয়ত করি। ন্যাক নিয়ত করিলে ফেরেশতারা সাথে সাথে লিখে ফেলে, আর গুনাহ নিয়ত করিলে যে পর্যন্ত এটি করা না হবে এ পর্যন্ত লেখে না। করার পরে সুযোগ দেওয়া হয় সাত ঘন্টা, মতান্তর আর বেশি, যেন সে বান্দা তওবা করার সুযোগ পায়। তাই আসুন আমরা ন্যাক নিয়ত করি। ন্যাক নিয়তে ভালো কিছু দেখব, ন্যাক নিয়তে ভালো কাছে এগিয়ে যাব, সকল মুসলমানকে ন্যাক কাজের দাওয়াত দেব।
আমি অদম কিছু জানি না, পিতামাতার উসিলা যা কিছু শিখেছি চেষ্টা করি সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য। অনুগ্রহ করে অদমের চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে সকল মুসলমান ভাইকে জানিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা যারা মুসলিম, আমরা হালাল খাইতে চাই, তাই আসুন হালাল খাই, হারাম বর্জন করি, দুনিয়া আখেরাতে কামিয়াব হই। সদা সর্বদা মুচকি হাসি দিয়ে কথা বলি। মুচকি হাসি হচ্ছে সদকা স্বরূপ, হাদিসে পাকের ঘোষণা। তাই আসুন আমরা সদা সর্বদা মুচকি হাসি দেই। আল্লাহ তাআলার সৃষ্টিকে ভালোবাসি। এক আল্লাহর ওলি বলেছেন, সৃষ্টির সেবাই স্রষ্টার সেবা। এটা দিয়ে বোঝানো হয়েছে প্রতিটা সৃষ্টিকে ভালোবাসতে হবে, তাহলে আল্লাহকে পাওয়া যাবে। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, নিজের ভালো নিজে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।